Purbo Bardhaman জেলার শহর বর্ধমান ছাড়িয়ে রাজ্যের মধ্যে অন্যতম স্থান অধিকার করেছে বিবেকানন্দ সেবক সংঘ। এই বছরে তাদের থিম ঐশ্বরিক। 20তম বর্ষের খুঁটি পুজো অনুষ্ঠিত হয় বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের হাত ধরে। রবিবার খুঁটি পুজোর পাশাপাশি রক্তদান শিবিরের আয়োজন করা হয় বিবেকানন্দ সেবক সংঘের তরফে। যুক্তরা জানান, অন্যান্য বছরের মতো এবছরে ভিড় উপচে পড়বে উৎসাহী দর্শকদের। পাশাপাশি উদ্যোক্তারা জানান, বিবেকানন্দ সেবক সংঘের পুজো অর্গানাইজড পুজো। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট।
দেব আছে, প্রদীপ আছে, মন্টুদা রয়েছে এই ওয়ার্ডের কাউন্সিলর এবং এই ক্লাবের সমস্ত কমিটির সদস্যরা বহু বিশিষ্ট মানুষজন রয়েছেন। তারা এই খুঁটি পুজোর সঙ্গে কয়েক বছর ধরে একটা রক্তদান শিবিরও করে। এই সময় যেহেতু রক্তের একটা অভাব দেখা দেয় এবং সেই জায়গাটা পূরণ করার জন্য এদেরও চিন্তাভাবনা যে খুঁটি পুজোর দিনই রক্তদান শিবির করব, সেটা আজকে করেছে। এবং আমাদের জেলার মধ্যে প্রতি বছরই মানুষের ঢল নামে। আমাদের আশা এবারের দুর্গাপূজায় এরা ভালো পুজো করে। আমরা আশা রাখবো এবারও সারা জেলার মানুষ বিবেকানন্দ সেবক সংঘের দুর্গা। হ্যাঁ, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবার সমস্ত সামনের বার 1 লক্ষ টাকা দেবেন এবং সঙ্গে সঙ্গে 100 টাকা বিদ্যুতের সমস্ত দুর্গাপুজোগুলোকে ঘোষণা করে দিই। আবার কার্নিভাল করব প্রশাসনের সঙ্গে থেকে কার্নিভাল। আমরা 14ই আমরা মিটিং ডাকছি, সমস্ত পুজো সবাই মিলে যে।
অত বিশ্লেষণে যাচ্ছি না। এটা আমাদের 20তম হচ্ছে যে দুর্গাপুজো এবং খুঁটি পুজো একই জিনিস, এবং হচ্ছে যে ব্লাড ডোনেশন ক্যাম্প। বলুন, আপনার কোশ্চেন করুন, আমি উত্তর দিয়ে যাচ্ছি।
বলুন বলুন,
তো আপনারা কোশ্চেন করুন, আমি একটা করে উত্তর দিয়ে যাচ্ছি। বললেও বহু সময় লাগবে।
এবারে কেমন কি থিম রয়েছে, কেমন কি বাজেট রয়েছে?
আপনারা ইতিমধ্যে দেখছেন যে থিমের নাম আমরা করে দিয়েছি ঐশ্বরিক, এবং আশা করছি যে এটা একদম নিউ কনসেপ্ট, বর্ধমানবাসীর মধ্যে দারুণ সাড়া ফেলবে। এই আপনারা জানেন যে আমরা নতুন নতুন কনসেপ্ট হচ্ছে যে আমরা আমাদের এখানকার দুর্গাপুজো করে থাকি আর কি। এবং প্রতি বছরের মতো এবছরও হচ্ছে যে মানুষের প্রচুর ঢল নামবে, এবং যেমন সুশৃঙ্খলভাবে আমাদের এখানে মানুষ পুজো দেখেন সেরকমভাবেই পুজো দেখবে।
খুঁটি পুজোর সাথে প্রতি বছরই রক্তদান শিবির করা হয়, তার
হ্যাঁ, এটা তো আমাদের একটা বিরাট অ্যাচিভমেন্ট বলতে পারেন, যেটা হচ্ছে যে প্রতি বছরই আমরা খুঁটি পুজোর পাশাপাশি হচ্ছে যে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকি। ব্লাড ডোনেশনের পাশাপাশি আপনারা তো শুনলেনই যে ডাইরেক্ট রক্তদানও আমরা করে থাকি। তো এটা আমাদের হচ্ছে যে মা দুর্গার নামে হচ্ছে যে এটা আহুতি বলতে পারেন, যে আমরা প্রতি বছর হচ্ছে যে এই খুঁটি পুজোর মাধ্যমে এবং রক্তদান করে হচ্ছে যে মা দুর্গাকে আহ্বান করি।
অন্যান্য পুজো মণ্ডপগুলোতে আমরা দেখতে পাই শুধুমাত্র থিমের লড়াই, কিন্তু আপনাদের এখানে পুজোটাও একদম
না দেখুন, আমাদের এটা তো হচ্ছে যে এটা একদম টোটালি দেখবেন যে অন্য পুজো কমিটি, আমি কারোর সঙ্গে কোনো কম্পেয়ারে যাচ্ছি না, এটা আমাদের একদম পুরোপুরি হচ্ছে যে অর্গানাইজ পুজো, এবং সেখানে হচ্ছে যে সমস্ত কিছু থাকবে, যে পুজোটাও যেমন থাকবে, তেমনি পুজোটার মধ্যে তার যে হচ্ছে যে প্রত্যেকটা দর্শনার্থীদের তাদের হচ্ছে যে তাদের যে কি কতটা পরিষেবা দিতে পারলাম, তাদের হচ্ছে যে স্বাস্থ্য পরিষেবা কতটা দিতে পারলাম, তারা কতটা কম সময়ের মধ্যে এখান থেকে হচ্ছে যে আমার পুজোটা দেখে বেরিয়ে যেতে পারে, তার একটা প্রয়াস তো অবশ্যই থাকবে। তাদের হচ্ছে পানীয় জল, তাদের পায়খানা বাথরুম থেকে আরম্ভ করে এভরিথিং, সমস্ত সমস্ত কিছুটা আমরা চেষ্টা করব।
কাদের হাতে ব্লাড দেওয়া হচ্ছে বা কত ব্লাড দেওয়া হচ্ছে?
আমরা আমাদের 11 তারিখে ইয়ে ছিল, এটা আমরা একটু এগিয়ে নিয়ে এসেছি এই বর্ষার জন্য, এবং জানেনই যে শ্রাবণ মাসের শেষ শনি রবি সোমবার পড়ে গেছে বলে এটা আমরা এগোতে বাধ্য হলাম। আমাদের 300 জনা টার্গেট আছে এবং টেরিজা রয়েছে, ক্যামরি রয়েছে, এবং দুর্ভাগ্যবশত হচ্ছে যে আমরা হচ্ছে যে শিবশঙ্কর সেবা সমিতিকে যেহেতু ডেটটা চেঞ্জ করেছি বলে পেলাম না, তাই এনারাই কথা দিয়েছেন যে আমরা 300 জনা টেনে নেবো।
আপনার নাম?
এবারে পুজো বাজেট হচ্ছে 35 লক্ষ টাকা। আমার নাম তমালকান্তি মণ্ডল, আমি হচ্ছি যে প্রধান পৃষ্ঠপোষক, ক্লাব সভাপতি। এখানে রয়েছেন আমাদের হচ্ছে যে পুজো কমিটির সেক্রেটারি এবং সহসভাপতি ক্লাবের মানিকলাল হাজরা। এখানে রয়েছেন আমাদের হচ্ছে যে পুজো কমিটির সভাপতি শ্রী সুশান্ত ঘোষ মহাশয়।